Hello friends, good evening. তো চলো আমরা ঘুরতে যাচ্ছি, বিশ্বকর্মা পূজা, একটু ঠাকুর দেখতে যাচ্ছি। এই যে আমার মেয়ে, এই যে আমার ভাইজি, এই যে আমার লোকটা বলে যাবে না, আসলো কিন্তু যাওয়ার জন্য, আর যাবে না।
এই যে এই যে ডাকে ডাকে।
এই যে আমার ছেলে। চলো এখন বেরাবো।
তো রায়গঞ্জ বাস স্ট্যান্ড চলে এসেছি। আস্তে আস্তে করে এখন স্ট্যান্ডের দিকে এগিয়ে যাচ্ছি আমরা। স্ট্যান্ড স্ট্যান্ডের কাছে চলে আসলাম। তো এখানে সুন্দর মেলা বসেছে। তো আমি কোনোবারও বাস স্ট্যান্ডে আসিনি মেলা দেখতে, তো এবারই এসেছি। বেশ সুন্দর অনেকটাই মেলা বসেছে। বাচ্চাদের খেলনা, খেলার জিনিস, ছোটো নাগরদোলা, অনেক কিছু এসেছে। আর কত মানুষের ভিড় দেখতে পাচ্ছ। আর এই ভিড়টা দেখতে পাচ্ছ, এই ভিড়টা এই প্যান্ডেলের ভেতরে ঢোকার ভিড়। তো এই প্যান্ডেলের ভিতরে কিন্তু ঠাকুর নেই। আমরা প্রথমে ভেবেছিলাম যে এই প্যান্ডেলের ভেতরে হয়তো ঠাকুর আছে, কিন্তু না, এই প্যান্ডেলের ভিতরে কৃষ্ণলীলার একটা শো দেখানো হচ্ছিল। তো সেই শো দেখানোরই এত ভিড়। আর পুজো হয়েছে অন্য জায়গায়। আস্তে আস্তে তোমাদের নিয়ে যাব সবটাই ঘোরাতে। তো সাথে থাকো, দেখতে থাকো।
দুই জোড়া পঞ্চাশ তো নিয়ে নে, ভালো আছে তো। এক জোড়া আমি নিয়ে নিব। চুড়িগুলো ভালো লাগছে।
কত সুন্দর সুন্দর আংটি, কানের দুল, অনেক রকম জিনিস, সাজার জিনিস মেয়েদের। তো দেখতে থাকো। এখানে ট্যাটু বানানো হচ্ছিল। আর তারপরে দেখো এই ঘড়িগুলো বেশ কম দামে ছিল, একশো দেড়শো দুশো টাকার মধ্যেই ছিল। ঘড়িগুলো দেখে তো সুন্দর লাগছিল, কিন্তু মনে হয় না টেকসই হবে।
তারপরে এগুলো সব ঝিনুকের কানের দুল, মাথার ক্লিপ, মালা, তারপরে দরজায় টাঙানোর যে কী বলে ওগুলো আমি জানি না ঠিক, তোমরা বলবে কি বলে। বেশ ওগুলো বেশ ভালো ভালোই ছিল, কিন্তু দাম ছিল প্রচুর। এটা চশমার দোকান, নানা রকম চশমার দোকান। এটা ফুলের দোকানে এই ফুলগুলো বেশ ভালো লাগছিল, কিন্তু বেশ দাম ছিল, সেই জন্য নেওয়া হয়নি। নিতে চাইছিলাম একটা, তো দামাদামিতে পছন্দ হয়েছিল আমাদের, তো দামে পোষায় না, ওনারও পোষায় না, আমাদেরও না, সেই জন্য নেওয়া হয়নি। আর দেখো কত রকমের কানের এখানে, বড় বড় ছোট ছোট। আর একটা মিনি ফ্যান আমি নিতে চাইছিলাম, আমার ভাইজি নিতে চাইছিল, তো ভাবলাম যে নিয়ে দিই, কিন্তু অনেকটা দাম ছিল আর হাওয়া লাগছিল না ঠিকঠাক, সেই জন্য আর নেওয়া হয়নি।
কয় টাকা দাম নিবি? নিতে চাচ্ছিস? কত করে দাম?
কি দেখলে, কি দেখতে পেলে তুমি এখান থেকে? আর ভগবান,
এটা ছোট, এটা ছোট।
হ্যাঁ ভালো। কি জন্য আসতে চাও আমি এটাই কিছু, তার তো বাড়িতে থাকলে অনেক আরাম। কি অবস্থা, ঘেমে নেই অস্থির।
তারপরে ঘুরতে ঘুরতে একটু হাঁপিয়ে যাই, তো সবাই মিলে এখন আইসক্রিম খেয়ে নিচ্ছে আগে, তারপরে আবার বাকিটা করবো।
দাঁড়া, ব্যাগ আইসক্রিম খাচ্ছি। হ্যাঁ না খা।
বেশ সুন্দর নৌকার মতন করেছে প্যান্ডেলটাকে, নৌকার উপরে মন্দির এমনটা করেছে, বেশ ভালো লাগছে। তো এর ভিতরে লক্ষ্মী শো দেখানো হচ্ছিলো আর কি। তো এখানে এগরোল চাউমিনের দোকান বসেছিল চপ টপের, তার যেহেতু মঙ্গলবার আমরা খাবো না তাই খাওয়া হয়নি। দেখো কত মানুষের ভিড়, এত ভিড়, মানে দুর্গাপূজার মতন ভিড়। আর ওই প্যান্ডেলটার ভিতরে এত ভিড় ছিল, আমরা না আর ভিতরে ঢুকতেই পারিনি, যে ভিতরে ঢুকে যে শো দেখবো আর হয়ে ওঠেনি। এত ভিড়ের মধ্যে আমরা বাচ্চা নিয়ে পারছিলাম না যে ভিড়ের মধ্যে আমরা ঠেলাঠেলি করে ওই প্যান্ডেলের ভিতরে ঢুকি। তারপর বাইরে থেকে প্যান্ডেলটা দেখে নিলাম। আর নানা রকম দোকান বসেছিলো, তাদেরকে একটু মেলাটা ঘুরিয়ে নিয়ে ঠাকুরের দর্শন করে নিলাম। দেখো পুজো এখানে হয়েছে, পুজোর প্যান্ডেলটা এখানে এমনটা করেছে, সিম্পলের মধ্যে সুন্দর।
তবে ঠাকুর প্রণাম করে নাও সবাই। তারপর আমরা ফুচকা খেয়ে নিলাম আবার, যেহেতু আজ এগরোল চাউমিন কিছু খেতে পারবো না, তাই ফুচকা আর আইসক্রিমই খাওয়া হয়েছিল। তো ফুচকাটা বেশ ভালো ছিল, গরম গরম উনি তখনই ভেজে নিয়ে এসেছিলেন, বেশ দারুণ ছিল। আর এখানে একটা ছেলে ট্যাটু বানাচ্ছিলো, তা আমি ওকে জিজ্ঞেস করছিলাম কি ব্যথা লাগে না, বলে যে না ব্যথা লাগে না। তা আমার খুব ইচ্ছে তার ট্যাটু বানানোর, কিন্তু ভয়েই বানাচ্ছি না।
কত করে? পঞ্চাশ। কুড়ি টাকা হলে বলো। জিলাপি ভাজছে, ভাজছে তখন দিবে। এটা ঝালমুড়ির দোকান না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইদিকে আসো, এইদিকে, এইদিকে, এইদিকে।
এই দেখো।
হ্যাঁ, এটা পূর্বের দোকান, পঞ্চাশটা লম্বা ঠেলা। এখন বয়স হচ্ছে দেখে এখন ছোট দোকান করছি।
আচ্ছা ঠিকই আছে।
স্কুলের সেই খরিদ্দার, আঠারোশো খরিদ্দার, ওই ওদের মতন ছাত্র, ওদের মতন ছাত্রীগুলা বেঁচে যে গাল।
আর দেখো এখানে একটা কঙ্কাল বানিয়েছে, এটা দেখে আমাদের মিষ্টু কি পরিমাণে ভয় আর চিৎকার করতে শুরু করে দিয়েছে। আর এখানে দেখো খিচুড়ির লাইন লেগেছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি খাচ্ছে, কিন্তু আমরা বাড়িতে না মানে অন্যান্য জায়গা থেকে খিচুড়ি আনা হয়েছিল, তো তো এত খিচুড়ি খেয়েছি যে আমাদের ইচ্ছা হচ্ছিলো না। আমরা মেলা ঘুরে টুরে বাইরে বেরিয়ে চলে আসলাম। এবার বাড়ি চলে যাব, হাঁটতে হাঁটতেই যাচ্ছি, হেঁটে হেঁটেই এসেছিলাম, হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। তো হেঁটে হেঁটে ঘুরে মানে ঠাকুর দেখতে যাওয়ার ঘুরতে ঘোরার মজাই আলাদা। তো একে দেখো এই ঘিয়ের দোকানটা দেখিয়ে দিলাম, এখানে ঘিয়ের দোকান খুব সুন্দর ঘি এখানে পাওয়া যায়। তা আস্তে আস্তে আমরা বিবিডি মোড় পার হচ্ছি। বিবিডি মোড় মানে এই মোড়টাতে দেখো তিনটে মূর্তি দেওয়া আছে, বিনয় বাদল দীনেশের, তো তাই এই মোড়টার নাম বিবিডি মোড়। তা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমরা ঘড়ি মোড়ের দিকে চলে আসলাম। তো তারপরে এই কুর্তির দোকানটাতে এসেছি, আমার ভাইয়ের বউ একটা প্লাজো নিতে চেয়েছিল, তো তো তার জন্য গেলাম। তো যাওয়ার পরে ওর পছন্দ হয়নি, তাই তখন ঘুরে আসি। তো দোকানটা তোমাদের দেখিয়ে দিলাম।
কত জামা কাপড় নে, কোনটা নিবি নিয়ে নে। কত সুন্দর সুন্দর। এখন পূজা না।
ওখানে খিচুড়ি আনা হয়েছে, এই যে এখানে সব খাচ্ছে, এখানে আরো বাবারে।
পিসুরা খাচ্ছে, মা খাচ্ছে পনির দিয়ে। আরো গাইস আমরা বাড়ি চলে এসেছি।
সবাইকে গুড নাইট,
সবাইকে গুড নাইট, টাটা।
সবাইকে টাটা,
সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
সবাই খুব ভালো থেকো। আমরা এখন চলে যাচ্ছি, আজকের ভিডিও শেষ এখানেই।
হুম।